আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। একদম সকাল থেকে আপনাদের সাথে ব্লগটি শেয়ার করতেছি। সারা রাত তো ঝড় বৃষ্টি হয়েছে, আর এখন এই তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা বসা দিয়ে আসলাম। তারপরে বারান্দায় এসে আপনাদের সাথে দেখাচ্ছি রাত ভরা যে ঝড় বৃষ্টি হয়েছে, কি পরিমাণ গাছের পাতা ঝরে গেছে, ডালপালা ভাঙেছে কিনা জানি না। তারপরে যতটুকু পেরেছি বারান্দা থেকে আপনাদের সাথে একটু দেখালাম। প্রচণ্ড বৃষ্টি, রাত্রে তো ঘুমাতে ঘুমাতে 1টা বেজে গেছে। এত বাতাস আর এত বাতাসের শব্দ, শোঁ শোঁ করে শুধু বাতাস আসতেছিল, খুব ভয় লাগতেছিল। তা আমরা তো যাক ভালোই আছি, যারা একদম ধরেন খুব গ্রামের দিকে থাকে তাদের ওখানে তো বেশি আরও গাছপালা, তারা তো প্রচণ্ড ভয়ে ছিল। যাক আল্লাহ সবাইকে হেফাজত করছে, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। তারপর বিভিন্ন জায়গায় বন্যা হয়ে গেছে, আল্লাহ যেন তাদেরকে এই বন্যার কবল থেকে উদ্ধার করে। আর এই তো বলতে বলতে এখানে নাস্তাটা করে নিচ্ছি, পাউরুটি, কলা আর চা। তো নাস্তা করে ফ্রিজ থেকে সবজি বের করলাম। এই বৃষ্টিতে সবাই খাবে খিচুড়ি, গরুর মাংস, ইলিশ মাছ ভাজা, আর আমি খাবো বরবটি ভাজা। কিছু করার নাই, ফ্রিজে সব সবজি নষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে মাছটাও বের করে নিয়েছি, মাছটাও এখন ভিজিয়ে দিব। আর এখানে ভাতের চালও নিয়ে নিয়েছি, ভাতটাও বসায় দিব। তো সব রেডি করে নিই, রান্না বান্না শুরু করে দিব। আর বাইরে এখনও বৃষ্টি, সেই সকালে দেখালাম, আর এখন মনে হয় 11টা বেজে গেছে, এখনও বৃষ্টি, আকাশের অবস্থা খুবই খারাপ, কোনো পরিবর্তন নেই। তো যাক, আজকে দিনটা মনে হয় এভাবেই যাবে। কি আর করা, এখন সব কেটে টেটে রেডি করে নিব। আর সবজিগুলা বলতে এখানে বরবটিগুলো হলুদ হয়ে গেছে, তো যেগুলো সবুজ সেগুলো কেটে নিব। কেটে তারপরে আলু দিয়ে, একটা আলু দিব, আলু দিয়ে ভাজি করব আর মাছ রান্না করব। তো বৃষ্টির দিনে কি আর করা, খিচুড়ি না খেতে পারলেও সবজি মাছ তো খাবো। আর আমরা ভীষণ মাছ খেতে ভালোবাসি, এজন্য সবসময় মাছটাই রান্না করি। আর এখানে কোটাগুলো খালি, সেগুলাতে এখানে লবণ নিতে হবে। তারপরে ওটসটা নিয়ে নিছি আর চা পাতা। তো কোটা খালি থাকলে আমার কাছে ভালো লাগে না, ভরপুর থাকলে ভালো লাগে। আমি কোটার মধ্যে জিনিসপত্র ঢুকিয়ে রাখলে দেখতে সুন্দর লাগে, খুব ভালো লাগে। শেষ হয়ে গেলে আমি সঙ্গে সঙ্গে চেষ্টা করি মানে জিনিসপত্র যেটা যেটাতে রাখার সেগুলোই রেখে দিতে, আমার কাছে ভালো লাগে। কার কার এরকম মনে হয় কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো কোটা খালি থাকলে ভালো লাগে না। এখনও অনেকগুলো চা পাতা আছে, এখনও মনে হয় এক সপ্তাহ যাবে, তারপরও আমার কাছে ভালো লাগতেছিল না, মনে হচ্ছে যে খালি খালি লাগতেছে। তো এই জন্য এই তো চা পাতাটাও ঢেলে নিলাম। তা এখন চা খাবো, চা খেয়ে তারপরে রান্নাবান্না শুরু করে দিব। আর এর ফাঁকে সবাই উঠেছে, সবাইকে নাস্তা দিলাম, ঘর বাড়ি গোছালাম। বললাম না সব কিছু দেখাতে গেলে অনেকটা ব্লগ বড় হয়ে যায়, তাছাড়া আজকে তো খুব আলসেমি লাগতেছে, কি আর দেখাবো আপনাদেরকে। আর এই তো চাটা রেডি করে নিচ্ছি।
তারপরে এই তো চা খেয়ে এখানে বরবটি বেছে নিচ্ছি, যেগুলো সবুজ সেগুলাই কেটে নিচ্ছি, একটু বড় বড় করে কেটে নিচ্ছি। আলু একদম মোটা মোটা ফালি করে ভাজবো। আর নরম তো বরবটি, আলু গোটা গোটা করে দিয়ে ভাজলে তাহলে খুব ঝুরঝুরে হবে, নাহলে একদম গলে যায় বরবটিগুলা। আলু একদম কুচি কুচি করে দিলে ভালো লাগে না খেতে। আর এই তো এখানে আমি বরবটি ভাজিটা বসাবো। আর এখানে তেল আর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে দিয়েছি। অনেকটা ঝাল ঝাল করে ভাজি করব। আর এখানে পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ জিরে ধনিয়া, আর দিলাম অল্প পরিমাণে একটু হলুদ। আর এখানে এখন সবজিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতো এটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। তো সবজিটা ভাজি হয়ে গেলে কড়াইটা থেকে সবজিটা নিয়ে কড়াইয়ের মধ্যে মাছটা রান্না করে ফেলবো। বললাম না আলসেমি লাগছে, তেমন কোনো হাঁড়ি পাতিল নষ্ট করব না। যত শর্টকাট কাজ করে থাকা যায় আজকের দিনে ততই ভালো। তো এই তো সবজিটা নেড়ে চেড়ে এখানে ঢাকনা দিয়ে দিলাম। এখন সবজিটা হয়ে যাবে। আর এই তো আমার সবজিটা রেডি, এখন নামিয়ে নিব। চুলাটাও বন্ধ করে দিচ্ছি। তারপরে নামিয়ে কড়াইটা ধুয়ে আবার বসাই দিলাম। এখন মাছটা বসাই দিব। তো একটা আলু দিয়ে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েই আজকে মাছ রান্না করব। তো ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিই, একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এখানে বাকি মশলা দিব। তো এই তো নেড়ে চেড়ে দিলাম, এখন ভালো করে ভেজে নিচ্ছি। তো অনেকটা ভাজা হয়ে আসছে আমার। তো এখন এখানে বাকি সব মশলা দিয়ে দিব। বাকি মশলা বলতে এখানে দিব আমি রসুন পেস্ট, আর দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে ধনিয়া, স্বাদ মতো লবণ। বেশি ঝাল দিব না, কারণ সবজির মধ্যে আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, সবজি একদম ঝাল ঝাল হবে। আর এই তো ভেজে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে মাছ আর ভেজে দিচ্ছি না, আজকে এমনি কাঁচা মাছ দিয়ে দিলাম। এভাবে রান্না করলেও ভীষণ মজা হয় খেতে, দারুণ লাগে। আর এখন ঢাকনা দিয়ে দিয়েছি। আর এই তো এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এই তো আমার রান্না বান্না কমপ্লিট। দেখেন কতটা সুন্দর হয়েছে মাছ রান্নাটা আর সবজি আর ভাত। তো এই ছিল রান্না বান্না বৃষ্টির দিনের আমার। আর এখন বিকালবেলা, তো বৃষ্টির দিনে তো একটু ঝাল মুড়ি, তারপরে হচ্ছে চানাচুর মাখা, এগুলা খেতে ভালো লাগে, ছোলা ভাজা, পেঁয়াজু। তো সেগুলা কিছুই না, এখানে একটু চানাচুর মাখতেছি, টমেটো, তারপরে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, সর্ষের তেল দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। তো এই তো মাখা হয়ে গেছে, এখন বসে খাবো। তো আশা রাখি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।